নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি খুব সাধারণ এক রেসিপি, একদম মশলা ছাড়া এই রেসিপিটা আজকে আমি তৈরি করে দেখাবো। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি।
প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে নিয়েছি। ছোটো ঢ্যাঁড়সকে গোটাই রেখেছি আর বড় ঢ্যাঁড়সকে দু টুকরো করে কেটে নিয়েছি। এবারে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, পরিমাণ মতো নুন হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে এবারে ভেজে নেব। তার জন্য বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সমস্ত চিংড়ি মাছগুলো আমি একসঙ্গে দিচ্ছি না, অর্ধেকটা আমি প্রথমে দিয়ে দিলাম। অর্ধেকটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি বাকি অর্ধেক চিংড়ি মাছ ভাজবো। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিয়ে আমি অন্য পিঠ ভেজে নিচ্ছি। দু পিঠ চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। কীরকমভাবে বাকি চিংড়ি মাছগুলোও আমি ভেজে তুলে নিয়েছি। এবারে সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। খুব বেশি তেল কিন্তু এই রেসিপিতে দেওয়ার প্রয়োজন নেই। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন গোটা জিরে। এবারে নেড়ে চেড়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবারে মিডিয়াম ফ্লেমে এক মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি কিন্তু পেঁয়াজ ভাজার দরকার নেই। যখন হালকা পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমি দিয়ে দেব ধুয়ে কেটে রাখা ঢ্যাঁড়স। সমস্ত ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিট একটু ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে দু মিনিট ঢ্যাঁড়সগুলো ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। গরম জল দিলে রান্নার স্বাদটা ভালো আসে। খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ঢ্যাঁড়স হালকা সবজি, তাই জলের পরিমাণটা আমি মোটামুটি দিলাম।
এবারে নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে আমি ঝোলটা ফুটতে দেব। হাই ফ্লেমে আমি দু মিনিট ফুটিয়ে নেব ঢাকা চাপা দিয়ে। ফিরে আসছি দু মিনিট পর। এবারে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা চিংড়ি মাছ আর চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা ঝালটা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। এবারে নেড়ে একটু মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে রাখবো দু মিনিটের জন্য। এবারে আমি ফ্লেমটাকে একদম লোতে করে রাখবো। লো ফ্লেমে আরও দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো। হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়ে ঝোলের সঙ্গে জিরে গুঁড়োটাকে একটু নেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব আরও দু থেকে তিন মিনিট। রেসিপিটা কিন্তু ভীষণই সহজ আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তিন মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, অসাধারণ হয়েছে কালারটা, খেতে কিন্তু দারুণ হয়। তো বাড়িতে তোমরা এভাবে ট্রাই করবে, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।